একটা সময় ছোট পর্দায় নিয়মিত অভিনয়ের পর বর্তমানে Showbiz আঙ্গন থেকে দূরে আছেন অভিনেত্রী Anamika juthi। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে নিজের সেকেন্ড হোম করেছেন তিনি। এরই মধ্যে ৭ ডিসেম্বর সকালে ৬৯ লাখ টাকার স্বর্ণসহ চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন এই অভিনেত্রী। একই ফ্লাইট থেকে মোহাম্মদ রায়হান ইকবাল নামের আরও এক যাত্রীকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি করলে দুই যাত্রীর কাছ থেকে চুড়ি, চেইন ও হোয়াইট গোল্ডের চেইন সদৃশ নিখাদ স্বর্ণ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য ৬৮,৯৬,০০০ টাকা। Anamika juthi তার দুই হাতে চুড়িগুলো স্কচটেপ দিয়ে আটকে এবং চেইনগুলো তাদের গলায় সুকৌশলে লুকিয়ে বহন করছিলেন। এছাড়া স্বর্ণালঙ্কারগুলো তারা তাদের হাত ব্যাগে বহন করছিলেন। তবে ঘটনার ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করছেন এই অভিনেত্রী। বিমানবন্দর থেকেই জুথি জানালেন, আটক করার মতো ঘটনা ঘটেনি, কিছু প্রয়োজনীয় পেপারে সাইন দিয়েই বাসায় ফিরছি। অভিনেত্রী বলেন, আটক করার মতো কিছু ঘটেনি, আমাকে নিয়ে ভুল তথ্য ছড়িয়েছে, কিছু স্বর্ণ আমার সাথে ছিল, সেটার জন্য ট্যাক্স দিতে হয়েছে, প্রয়োজনীয় পেপারে সাইন হয়ে গেলেই বাসায় ফিরব। যেভাবে নিউজ হয়েছে তা দেখে আমি বিব্রত, পরিচিত সবাই ফোন করছেন, কিভাবে এত বড় ভুল তথ্য ছড়িয়েছে আমার জানা নেই, তবে বিষয়টা আমার জন্য সম্মানহানিকর হলো। এদিকে বিমানবন্দর সূত্র জানায়, দুই যাত্রী বিমান bangladesh এয়ারলাইন্সের BG 148 flight যোগে দুবাই থেকে সকাল ৯টা ৩৫ মিনিটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তবে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী হওয়ায় এভিয়েশন রুল অনুযায়ী তাদের একই বিমান যোগে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টিমের কাছে হস্তান্তর করা হয়েছে।